এই মালা খাই।
খাইতেছে, খাইতেছে, খাইতেছে।
বড় একটা এই ঠাকুর ভাই, এই ঠাকুর ভাই।
যে আমি আছি, আরো কিছু লাগলে আরো করব। গতকাল 8,500 কোটি টাকা দিয়েছেন আমাদের এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য। কি না দিচ্ছেন বলুন? আপনারা এখানে আপনাদের প্রধান, আপনাদের নেতৃবৃন্দরা আমার কাছে যা যা দাবি করেছিলেন, আমার সাধ্যমতো সবগুলো আমি পূরণ করেছি। আপনাদের মজুরি বেড়েছে, আপনাদের ঘরের পাট্টা দেওয়া হয়েছে, জায়গার মালিক হয়েছে। আপনাদের এখানে সবাইকে বিপিএল কার্ড, আমরা যেটা পিজি কার্ডের অন্তর্ভুক্ত করা হচ্ছে, যাতে বিনামূল্যে রেশন আপনারা পান, বা এর পরবর্তী সময় যে সুযোগ সুবিধাগুলো আসবে সেগুলো আপনারা পান। আপনাদের দাবি মতো অঙ্গনওয়াড়ি স্কুল করে দেওয়া হচ্ছে, আপনাদের দাবি মতো সেখানে নিয়োগ করা হচ্ছে এলাকারই মা বোনদের। আপনাদের দাবি মতো এখানে আপনার মেঘলিপাড়া থেকে রানীবাজার পর্যন্ত ব্রিজ করে দিচ্ছি। আরেকটা বড় দাবি ছিল রেলওয়ে ব্রিজ, এটা নিয়ে বহু হাঙ্গামা হয়েছে। এক ঘরের দুই ভাই পর্যন্ত এই রেলে কাটা পড়ে মরেছে। আপনাদের সঙ্গে নিয়ে রেলওয়ে ব্রিজের কাজ অনেক দূর এগিয়ে গেছে। আমাদের যুব মোর্চার সভাপতি অনুষ্ঠিত হচ্ছে, এখানে উপস্থিত আছেন। আমরা অন্ধকারের মধ্যে ডুবেছিলাম, এটা আপনারা সবাই জানেন এবং আপনারা ভুক্তভোগী।